হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study beetle. তো আজকের সানডে স্পেশাল স্টোরি ভিডিওতে যে স্টোরিটা নিয়ে আলোচনা করা হবে তার টাইটেল হচ্ছে Live in the real world. এখানে লিভ কথার অর্থ হচ্ছে বসবাস করা। অনেকে দেখবে যে LIVE দেখলে এটার উচ্চারণটা লাইভ পড়ে দেয়, এটা লাইভও হয় লিভ ও হয়। লাইভ কখন হয়? যখন সম্প্রচার করা অর্থে ব্যবহার হয়। যখন কোনো নিউজ চ্যানেলে দেখবে LIVE লেখা আছে, তখন সেটা লাইভে পড়বে। যেমন তোমাদের যদি ইউটিউবে কোনো সরাসরি ক্লাস নেওয়া হয় তখন সেটা লাইভ ক্লাস হয়, তখন সেটা LIVE live হয়। কিন্তু বসবাস করা অর্থে LIVE এটা লিভ উচ্চারণ করতে হয়, ঠিক আছে? আর লিভের পরে যদি ইন দেখতে পাও, মানে LIVE এর পরে যদি ইন দেখতে পাও, অবশ্যই LIVE live এরকমভাবেই পড়বে, ঠিক আছে? আচ্ছা, লিভ মানে বসবাস করা, ইন এখানে এ বিভক্তি হিসেবে ব্যবহার করা হয়েছে, the real মানে বাস্তব, ওয়ার্ল্ড মানে জগৎ, বাস্তব জগৎ এ বসবাস করুন, এরকমভাবে টাইটেলটার মানে হবে। আর একটা বিষয় বলে রাখি, এই যে টোটাল সেন্টেন্সটা এটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স, যেটার মাধ্যমে ইম্পারেটিভ সেন্টেন্স মাধ্যমে কিন্তু অর্ডার্ড, সাজেশন, রিকোয়েস্ট এগুলো বোঝায়। এটা কিন্তু সাজেশন অর্থে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? যে বাস্তব জগতে বসবাস করুন। এইটা খুবই একটা সুন্দর একটা স্টোরি, তোমরা পড়লে টোটালটা ভালো মতো বুঝতে পারবে। চলো শুরু করা যাক। আমি একদম ভেঙে ভেঙে পড়ানোর চেষ্টা করবো, আর তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসবে। যেখানেই ডিফিকাল্ট ওয়ার্ড দেখবে অবশ্যই সেটাকে নোট ডাউন করে রাখবে, এবং যদি কোনো শব্দ মনে হয় যে একটু উচ্চারণ করতে সমস্যা হচ্ছে, আমাকে কমেন্ট করবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো সেটা ভেঙে ভেঙে, ঠিক আছে? চলো শুরু করা যাক। দেখো প্রথমে কি লেখা আছে, once there was a famous astrologer. Once মানে একদা, দেয়ারের কোনো মানে হবে না, কারণ আমি বলেছি দেয়ারের পরে am is are was were যদি থাকে দেয়ারটা এর কোনো মানে হয় না, এটা ইন্ট্রোডাক্টরি দেয়ার। ওয়াজ মানে ছিল, আ ফেমাস একটি বিখ্যাত, অ্যাস্ট্রোলজার মানে জ্যোতিষী, একটা বিখ্যাত জ্যোতিষী ছিলেন। হি ওয়াজ অলওয়েজ, তিনি সবসময় বিজি মানে ব্যস্ত থাকতেন, তিনি সবসময় ব্যস্ত থাকতেন। প্রেডিক্টিং, প্রেডিক্টিং কথার অর্থ হচ্ছে গণনা করা। দেখো কিভাবে ভাঙবে, যে প্রেডিক্টিং, প্রেডিক্টিং গণনা করা। কিসের গণনা করা? The future, ভবিষ্যতের গণনা করতে ব্যস্ত থাকতেন। কিভাবে? বাই স্টাডিং, বাই মানে দ্বারা, স্টাডিং কথার অর্থ হচ্ছে অধ্যয়ন করা, অধ্যয়নের দ্বারা। The position, এটা উচ্চারণ হচ্ছে পজিশন, TION শন। এবার এসটা দুটো ভাওয়েলের মাঝখানে আছে বলে এস এর উচ্চারণটা জয়ের মতো, ঠিক আছে? পজিশন, পজিশন মানে হচ্ছে অবস্থান। কিসের অবস্থান? অফ the, of মানে এর, the sun Surya, moon চাঁদ, স্টার্স তারা, অ্যান্ড প্ল্যানেটস। এটার উচ্চারণটা প্লেনেটস হবে না, VCV rules কাজ করবে না এটাতে, ঠিক আছে? এটা নোট ডাউন করে রাখবে, অবশ্যই লিখে রাখবে এটা। এটার উচ্চারণ হবে প্ল্যানেটস মানে গ্রহ। তাহলে কিসের কিসের অধ্যয়নের দ্বারা তিনি ফিউচার প্রেডিক্ট করতেন, ভবিষ্যতের গণনা করতেন? সূর্য, চন্দ্র, তারা এবং গ্রহের পজিশন মানে অবস্থানের অধ্যয়ন করে তিনি ভবিষ্যৎ গণনা করতেন, সব সময় এই করতে ব্যস্ত থাকতেন আর কি। তারপরে সামটাইম অনেক সময় হি ইউজ টু গেট, এই যে সে ইউজ টু গেট মানে হয়ে যেতেন, কি হয়ে যেতেন? সো এনগ্রসড, এটার উচ্চারণটা হচ্ছে এন গ্রসড, ইডি থাকলে শব্দের শেষে সেক্ষেত্রে ই এর উচ্চারণটা হয় না, শুধুমাত্র ডি এবং টি এর পরে যদি ইডি থাকে তখন ইডির উচ্চারণটা এড এরকমভাবে হয়, টি এবং ডি এর পরে। বাদবাকি কিন্তু কোনো সময় যদি ইডি থাকে শব্দের শেষে সেক্ষেত্রে শুধু ডি এর উচ্চারণ হবে, ই এর উচ্চারণটা হবে না। ওই কারণে এটার উচ্চারণ হচ্ছে এনগ্রস মানে মগ্ন থাকা। এত মগ্ন থাকতেন, ইউজ টু গেট থাকতেন মানে হয়ে যেতেন, তিনি এত মগ্ন হয়ে যেতেন in looking up. In looking up কথার অর্থ হচ্ছে উপর দিকে দেখা। আমি এখানে শুধু দেখা অর্থে ব্যবহার করব, মানে উচ্চারণটা সরি মানেটা দেখা অর্থে করব, কিন্তু বুঝতে হবে যে উপরে দেখা। তাহলে উপরে দেখতে তিনি এতটাই মগ্ন হয়ে থাকতেন, উপরে কোন উপরে তাকাতেন? অ্যাট the sky, আকাশের দিকে, ঠিক আছে? এই অ্যাটটা দিক অর্থে ব্যবহার করা হয়। আকাশের দিকে তাকাতেন, তাকানোতে এতটাই মগ্ন হয়ে থাকতেন দ্যাট যে, জাস্ট মিনিট, যে হি তিনি did not, did আছে মানে বুঝতে হবে এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে লেখা আছে টোটাল সেন্টেন্সটা, ঠিক আছে? তাহলে হি তিনি did not even know, এমনকি তিনি জানতেন না, ওয়্যার কোনখানে, হি ওয়াজ স্টেপিং সে পা ফেলছে, পদক্ষেপ ফেলছে। স্টেপিং কথার অর্থ হচ্ছে পদক্ষেপ বা পা ফেলা। সে জানতো না যে সে কোথায়, হি ওয়াজ স্টেপিং, সে কোথায় পা ফেলছে সেটাও সে বুঝতে পারতো না বা জানতো না। মানে এতটা মগ্ন হয়ে থাকতো যখন সে বাইরে বেরোতো এবং বাইরে বেরোনোর সময় সে আকাশের দিকে তাকিয়ে এতটাই মগ্ন হয়ে যেত, সূর্য, তারা, তারপরে গ্রহ এইগুলো দেখার জন্য, তো তিনি কোন জায়গায় যে পা ফেলছে সেটাও তিনি বুঝতে পারতো না। তারপরে কি হলো? ওয়ান ডে একদিন, he was walking as usual. As usual কথার অর্থ হচ্ছে যথারীতি, অ্যাজ ইউজুয়াল যথারীতি। আর এখানে দেখো ওয়াজের সাথে আইএনজি ফর্ম ব্যবহার করা হয়েছে, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে হি ওয়াজ ওয়াকিং, তিনি হাঁটছিলেন, কাজটা করছিলেন, তিনি হাঁটছিলেন যথারীতি উইথ his head up. এবার তিনি যখনই বাইরে হাঁটতেন তখন কি করতেন? তিনি মাথা উপরে করে হাঁটতেন। তো এখানে এই যে এইটাই ব্যবহার করা হয়েছে যে with his head up, his মানে তার, হেড আপ মানে মাথা উঁচু, উইথ এখানে অবস্থা বোঝানোর জন্য ব্যবহার হয়েছে। তো আমরা এরকমভাবে মানেটা করতে পারি যে তার মাথা উঁচু করে, তার মাথা উঁচু করে তিনি যথারীতি হাঁটছিলেন।
অ্যান্ড এবং আইজ অবজার্ভিং the sky, এবং চোখ দিয়ে পর্যবেক্ষণ করছিলেন আকাশকে। He could not see the large stone. আচ্ছা, তিনি could not see মানে দেখতে পেয়েছিলেন না, the large মানে বড়, স্টোন মানে পাথর, তিনি বড় পাথর দেখতে পেয়েছিলেন না। অ্যান্ড এবং টাম্বলড ওভার ইট, টাম্বলড কথার অর্থ হচ্ছে হোঁচট খাওয়া, ওভার মানে ওপরে, ইট মানে ওটার, ওটার বলতে বড় পাথরটির, বড় পাথরটির উপরে তিনি কি খেয়েছিলেন? হোঁচট খেয়েছিলেন। মানে তিনি তো উপরে উপরে দেখতে দেখতে হাঁটছিলেন এবং বড় একটা পাথর ছিল, তাতে তিনি হোঁচট খেলেন, তার উপরে হোঁচট খেলেন। He fell in a thorny, এটা কিন্তু থ্রনি নয়, থর্নি। থর্নি কথার অর্থ হচ্ছে কাঁটাযুক্ত, বুশ কথার অর্থ হচ্ছে ঝোপ। এই যে BUSH, এই ক্ষেত্রে ইউর উচ্চারণটা কিন্তু উয়ের মতো হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বুশ এবং PUSH push, এই দুটো শব্দকে ভালো মতো দেখে রাখতে হবে। এখানে ইউর উচ্চারণটা উয়ের মতো হয় SH এর আগে। ওকে, তাহলে হি ফেল, তিনি পড়ে গিয়েছিলেন। ইন, ইন এখানে এ বিভক্তি হিসেবে ব্যবহার করা হবে। কিভাবে ব্যবহার করব? আ থর্নি মানে একটি কাঁটাযুক্ত ঝোপ, এ একটি কাঁটাযুক্ত ঝোপে তিনি পড়ে গিয়েছিলেন। মানে ওই পাথরে ধাক্কা খেলো, বড় পাথরটায় ধাক্কা খেলো এবং একটা কাঁটাযুক্ত ঝোপে তিনি পড়ে গেল। ওকে, তারপরে কি হলো? সাম পাসার বাই বা প্যাসার বাই, এরকমভাবে এটা উচ্চারণ করা যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, প্যাসার বাই বা পাসার বাই কথার অর্থ হচ্ছে পথযাত্রী। কিছু পথযাত্রী হেল্পড হিম, সাহায্য করেছিল তাকে। To come out, come out কথার অর্থ হচ্ছে বাইরে আসা, বাইরে, তার আগে টু আছে, তা বাইরে আসতে, বাইরে আসতে সাহায্য করেছিল কিছু পথযাত্রী। দে আস্কড, তারা জিজ্ঞাসা করলেন, how did you fall into the thorny bush? বলছে হাউ কেমন করে, how did you কেমন করে আপনি, ফল পড়ে গেলেন, ইনটু মধ্যে, দা থর্নি কাঁটাযুক্ত, বুশ ঝোপে, কেমনভাবে আপনি কাঁটাযুক্ত ঝোপে পড়ে গেলেন। The astrologer told them the incident, জ্যোতিষীটি বলেছিল তাদেরকে ঘটনাটি। The incident মানে ঘটনাটি, জ্যোতিষী তাকে ঘটনাটি বলেছিল যে এরকম হাঁটছিলাম উপর দিকে তাকিয়ে তাকিয়ে আর সামনে বড় পাথর দেখতে পাইনি, পড়ে গেলাম, that's it, এটাই হবে হয়তো। যাই হোক, one of the passer by said, one of the মানে one of the passer by, যে প্যাসার বাইদের মধ্যে মানে যারা পথযাত্রী, পথযাত্রীদের মধ্যে একজন, ওয়ান একজন, এটা কিন্তু প্রোনাউন, ঠিক আছে, ওয়ান, ওয়ান মানে এক নয়, একজন, প্রোনাউন হিসেবে ব্যবহার করা হয়। বলল, সেইড বলল, you can predict, predict মানে গণনা করা, ক্যান মানে পারা, ইউ মানে তুমি, তুমি গণনা করতে পারো।
অ্যাবাউট মানে সম্বন্ধে, the future ভবিষ্যৎ সম্বন্ধে, তুমি ভবিষ্যৎ সম্বন্ধে গণনা করতে পারো, বাট কিন্তু cannot see what is in front of your eyes, কিন্তু can not see দেখতে পাও না, হোয়াট কি, ইজ আছে, ইন ফ্রন্ট সম্মুখে বা সামনে, অফ মানে এর, ইয়োর মানে তোমার, ঠিক আছে, অফ your মানে তোমার বা আপনার, আইজ চোখের, আপনার চোখের সম্মুখে বা চোখের সামনে, ইন ফ্রন্ট মানে সামনে, আপনার চোখের সামনে কি আছে সেটা দেখতে পান না। আপনি ভবিষ্যৎ সম্পর্কে প্রেডিক্ট করতে পারেন, গণনা করতে পারেন যে কি হবে, মানুষকে মানুষের বলে দেন, ঠিক আছে, আর আপনি নিজের আপনার সামনে চোখের সামনে কি আছে সেটাই দেখতে পান না। এটা একজনা বলছে, পথচারী বলছে। That's very strange, এটা তো ভীষণ আশ্চর্যজনক। You should stop day dreaming, আপনার উচিত থামানো, ডে ড্রিমিং দিবানিদ্রা, দিনের বেলায় যে আমরা স্বপ্ন দেখি সেটাকে বলা হয় ডে ড্রিমিং, বা জেগে জেগে স্বপ্ন দেখা সেটাকে ডে ড্রিমিং বলা হয়, দিবানিদ্রা। আপনার দিবানিদ্রা বন্ধ করা শুড উচিত, অ্যান্ড এবং স্টার্ট শুরু করা উচিত, লিভিং বসবাস করা, লিভিং ইন বসবাস করা, the real world বাস্তব জগতে, বাস্তব জগতে বসবাস করা উচিত। আপনি যেটা করছেন যে এটা হবে ওটা হবে আর নিজেই যে পড়ে যাবেন সেটাই বুঝতে পারলেন না, তো আপনি কীরকম গুণিন, এটাই আর কি বোঝাতে চাইলো। তারপরে কি হলো, The astrologer felt ashamed, ashamed কথার অর্থ হচ্ছে লজ্জা পাওয়া। The astrologer জ্যোতিষীটি ফেল্ট মানে অনুভূত করলো বা বোধ করলো, অ্যাশেমড লজ্জা, লজ্জা বোধ করলো, জ্যোতিষীটি লজ্জা বোধ করলো, করেছিল, সরি করেছিল, অ্যান্ড রিমেম্বার্ড এবং মনে রেখেছিল, that lesson এই শিক্ষা, থ্রু আউট শেষ পর্যন্ত, his life তার জীবনের শেষ পর্যন্ত এই শিক্ষাটা তিনি মনে রেখেছিলেন। কোন শিক্ষাটা? যেটা ওই প্যাসার বাই বলেছিল যে বাস্তব জীবনে বসবাস করুন, ঠিক আছে। অনেকে স্বপ্ন দেখে যে এটা করব ওটা করব সেটা করব, স্বপ্নে স্বপ্নে ভাবে, কিন্তু বাস্তব জগতে তাদের কোনো সেই জিনিসের কোনো ভ্যালু থাকে না। তো এটাই হচ্ছে মেন বিষয় যে live in the real world, বাস্তব জগতে বসবাস করুন। এইটা হচ্ছে বিষয়। অনেকেই আছে যারা অন্যের ভাগ্য বলে দেয় কিন্তু নিজের ভাগ্যে কি আছে সেটা তারা নিজেই জানে না। যাই হোক, এরকম অনেক হয় আর কি। তো I think তোমরা গল্পটা বুঝতে পারলে। যদি তোমাদের কোনো জায়গায় কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টাটা।